Hello guys, welcome from our YouTube channel Modern English Teaching Class. ঘরে বসে অনলাইন ক্লাস করতে পারেন আপনি। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই অনলাইন ক্লাস করতে চান সকলের জন্য রয়েছে সুব্যবস্থা। ইংরেজি reading, spoken English, grammar A to Z শেখানো হয়। তো এর জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। ইংরেজি রিডিং শিখতে গেলে আমি সবসময় বলে থাকি আপনাদের এই বাংলা ইংরেজি প্রতিবর্ণ জানতে হবে। তো এই স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি ক, ক এর পরিবর্তে যেমন কে, খ, খ এর জন্য কে এইচ, গ এর জন্য জি। তো এরকমভাবে এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে প্রতিবর্ণ। তো আমাদের এই বাংলা ইংরেজি প্রতিবর্ণগুলো সম্পর্কে আমাদের ভালোভাবে জানা থাকলে আমরা ইংরেজি রিডিং সুন্দরভাবে পড়তে পারবো এবং খুব দ্রুত শিখতেও পারবো। তো এরপরে আরেকটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে ইংরেজি vowel letter A E I O U. এই পাঁচটা ভাওয়েল লেটার বাংলাতে আকার, একার, ইকার, রুসুকার, দুর্গুকার এরকমভাবে যেমন আমরা কার চিহ্ন ব্যবহার করে থাকি বিভিন্ন বানানের ক্ষেত্রে, ঠিক তেমনি ইংরেজি বানানের ক্ষেত্রেও A E I O U এই পাঁচটা ভাওয়েল আকার একারের মতো কার চিহ্ন হিসেবে বসে থাকে। তো চলুন আজকের ভিডিওর মেন পয়েন্টে যাওয়া যাক। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। আজকের ক্লাসে আমরা এস এই বর্ণমালাটির সাথে আমরা জানি এস এটা হচ্ছে একটি কনসোনেন্ট, তো এর সাথে আরও একটি কনসোনেন্ট বসাবো, মানে পাশাপাশি দুটো কনসোনেন্টের উচ্চারণ কীরকম হয় ভাওয়েল বসালে। তো যাই হোক, এইভাবে আজকে আমরা বানান শিখব। তো এস এই লেটারটা কিন্তু একটা কনসোনেন্ট লেটার, এর পাশে যদি আমরা সি এই লেটারটি বসাই, সিটাও কনসোনেন্ট। এস সি এ, আমরা জানি এ হচ্ছে ভাওয়েল, তাহলে দুইটা কনসোনেন্ট যদি পাশাপাশি বসালে এর উচ্চারণটা হবে ঠিক যুক্ত বর্ণের মতো। দুটো পাশাপাশি কনসোনেন্ট বর্ণ থাকলে এর উচ্চারণ হয় যুক্ত বর্ণের মতো। তাহলে এস সি দিয়ে হবে শয় ক, দন্তাস্য আর ক, কারণ এস এর বাংলা প্রতিবর্ণ আমরা জানি দন্তাস্য আর সি এর ক, তাহলে এস আর সি এই দুইটা মিলে হচ্ছে দন্তাস্যয় ক, আর এ দ্বারা আকার হয়, তাহলে এস সি এ স্কা, স্কা, ঠিক আছে।
এরপরে যেমন আছে SCE স্কে বা স্কি, SCE স্কে বা স্কি। তো এরকমভাবে কিন্তু আমাদের উচ্চারণ প্র্যাকটিস করতে হবে। তো বারবার প্র্যাকটিস করার জন্য SCE স্কে স্কে, SCE ski ski বা SCI sky, SCI sky বা স্কি, SCI ski. তো এরকমভাবে কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে বন্ধুরা? আমি যেভাবে প্র্যাকটিস করি আমার সাথে সাথে আপনারাও চেষ্টা করেন, তাহলে রিডিং শেখাটা সহজ হয়ে যাবে। SCA স্কা, SCA স্কা, SCE স্কে, SCE স্কে, SCE স্কে, SCI sky, SCI sky, SCI sky. এরপরে যেমন আছে SCO স্কো, SCO স্কো স্কো, SCO স্কো স্কো, SCU skew skew বা স্কু, SCU skew বা SCU স্কু, SCU skew বা SCU স্কু। তারপরে আছে SKA, কে এর উচ্চারণটাও কিন্তু এখানে কয়ের মতোই হবে। SKA ক্রা, SKA ক্রা, ক্রা, SKA ক্রা। এরপরে SKE এর উচ্চারণটা হবে স্কে, SKE স্কে বা স্কি, দন্তাস্বয় কয় ঋষিকার কি। তারপরে যেমন আছে SKI sky, SKI sky বা স্কি। SKO স্কো, SKO স্কো, দন্তাস্বয় কয় ওকার কো, স্কো বা দন্তাস্বয় ক স্ক, SKO স্কো স্কো, এর উচ্চারণটা স্কো হবে। তো আমরা প্র্যাকটিস করব SKE ski, SKE স্কে বা স্কি, SKI sky বা স্কি, SKO স্কো স্কো, SKU skew বা স্কু, SKU skew skew, SLA স্ট্রা, SLA স্ট্রা বা ড্রা, SLE slay, SLE slay বা স্লি, SLE slay বা স্লি, SLI sly বা স্লি, SLI sly sly, SLO slow, SLO slow slow, SLU SLU slew, SLU slew বা blue blue, SLU blue.
SMA ফ্রা, SMA ফ্রা, SM এর উচ্চারণটা কিন্তু ফ্রা হয়। SM ইসমে, SM ইসমে, ইসমে বা স্মি। SMI স্মাই, স্মাই বা স্মি, স্মি। SMI স্মাই, স্মাই। তো বন্ধুরা, এগুলো কিন্তু আপনাদের মনে রাখতে হবে। আপনাদের জন্য কিন্তু ভিডিও শেষে একটি অনুশীলন থাকবে, সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। SMO স্মো, SMO স্মো, SMU স্মিউ, SMU স্মিউ, SNA গ্রা, SNA গ্রা, SNA গ্রা, গ্রা। SNE স্নে, SNE স্নে, SNI স্নাই, SNI স্নাই। SNO snow, SNO snow, SNO snow. SNU স্নিউ, SNU স্নু। SPA স্ক্রা, SPA স্ক্রা। SPE স্পে, SPE স্পি। SPI spy, SPI spy, SPO স্পো, SPO স্পো, SPU spew, spew, স্পু বা spa. SPU spew, spew. SRA প্রা, SRA প্রা, SRE শ্রে, SRE শ্রে, SRI শ্রাই, শ্রাই, শ্রাই। SRA ভালো করে আপনারা একটু বোঝার চেষ্টা করুন। SRA প্রা, SRA এই তিনটা লেটারের উচ্চারণ হচ্ছে প্রা। SRE শ্রে, SRI শ্রাই বা শ্রী, SRI শ্রাই। এরপরে যেমন STA, দন্তা ছয় টয় রফালা আকার ট্রা হবে এটা, ঠিক আছে? STA স্ট্রা, স্ট্রা। STE stay, STE stay, STO স্টো, স্টো, STO স্টো। উচ্চারণগুলো অনেকের কাছে একটু কঠিন মনে হচ্ছে, তাই না বন্ধুরা? তো আপনারা বারবার একটু প্র্যাকটিস করতে থাকুন, যদি মাথার ভিতরে একবার ঢুকিয়ে নিতে পারেন তখন কিন্তু অত্যন্ত সহজ হয়ে যাবে। আর এগুলোই হচ্ছে আপনার ইংরেজি রিডিং শেখার মূল মন্ত্র। এখন যেমন STU stew, stew, stew বা স্টা। STU এর উচ্চারণটা স্টিউ, স্টু বা স্টা হয়ে থাকে। তারপরে SWA স্ট্রা, ট্রা, SWA স্ট্রা, SWE শুয়ে বা সুই, এর উচ্চারণটা হবে SWE শুয়ে বা সুই, SWE সুই।
S W I সোয়াই সোয়াই, S W O show show. তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো আজকের জন্য অবশ্যই একটি অনুশীলন রয়েছে আপনাদের, আপনারা কতটুকু প্র্যাকটিস করলেন সেটা আমি জানতে চাই। তো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই এটার উচ্চারণগুলো আমাকে লিখে দেখাবেন। ইংরেজি বড় বড় শব্দকে ভেঙে ভেঙে খুব সহজে কিভাবে উচ্চারণ করা যায় সেই পদ্ধতিটাই শিখব। তো আজকের মেথডটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি সকলেই দেখবেন। এবং আজকের এই ভিডিওটি যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে খুব সুন্দরভাবে কিন্তু ইংরেজির যেই ওয়ার্ড, বড় বড় যে শব্দগুলো আমরা উচ্চারণ করতে ভয় পাই, সেই দুর্বলতা কিন্তু কেটে যাবে। তো আজকের একটা জিনিস মাথায় রাখবেন, যেমন আমাদের সবসময় এই ইংরেজি ওয়ার্ড বা উচ্চারণ জানতে হলে প্রথমেই কিন্তু জেনে নিতে হবে বাংলা ইংরেজি প্রতিবর্ণ সম্পর্কে। যেমন স্ক্রিনে দেওয়া আছে কে, কে এর পরিবর্তে বাংলা উচ্চারণ হিসেবে কিন্তু ক বসে, কে এইচ এর জন্য খ, জি এর জন্য গ, জি এইচ দ্বারা খ বোঝানো হয়। তো এরকমভাবে আমাদের এই প্রতিবর্ণ সম্পর্কে যদি জানা না থাকে, স্ক্রিন থেকে আপনারা ভালোভাবে দেখে শিখে নেবেন। তো এরপরে আরেকটা বিষয় জানতে হবে, যেমন ভাওয়েল সম্পর্কে। আমরা জানি ইংরেজিতে মোট 5টা vowel, A E I O U. এই 5টা ভাওয়েল কিন্তু বাংলা কার চিহ্নের মতো ইংরেজিতেও ব্যবহৃত হয়। যেমন এ দ্বারা আকার বোঝানো হয়, ই দ্বারা একার, আই দ্বারা ঋষিকার, ও দ্বারা ওকার, ইউ দ্বারা রসুকার বোঝানো হয়ে থাকে। এবং কিছু কিছু ক্ষেত্রে ডাব্লু ওয়াই এগুলো কিন্তু সেমি ভাওয়েল হিসেবে কাজ করে। তো ওয়াইও কিছু কিছু সময় কিন্তু ইকারের মতো কাজ করে। তো যাই হোক, আমরা ভিডিওর মধ্যে সেই বিষয়গুলো দেখে নেব। তো যাই হোক, যদি আমরা এই মোটামুটি কয়েকটা জিনিস শিখে নেই তাহলে কিন্তু আমাদের জন্য ইংরেজি শব্দ উচ্চারণ বানান সঠিক হয়ে যাবে, খুব সহজে আমরা সেটাকে উচ্চারণ করতে পারবো। তো আজকের প্রথম ক্লাসে আমরা যে ওয়ার্ডটাকে ভেঙে ভেঙে শিখব সেটা হচ্ছে ইনটেন্ডেড।
ইনটেন্ডেড। তো এই ইনটেন্ডেড এই শব্দটাকে আমরা প্রথমে ভেঙে এর বাংলা বর্ণগুলো বসাবো, এরপরে ইংরেজি প্রতিবর্ণ বসিয়ে শুদ্ধ উচ্চারণটি শিখে নেব। তো ইনটেন্ডেড এই শব্দটাকে যদি আমরা ভাঙি তাহলে প্রথমেই পাই রস্বই, এরপরে দন্তান্ন, ট, একার, দন্তান্ন, ড, একার, ড। ঠিক আছে? তো এভাবে আমাদের ভেঙে নিলে সহজেই কিন্তু আমরা উচ্চারণটা শিখতে পারবো। তো এখন একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখুন। এখানে আমরা যে প্রতিবর্ণগুলো সম্পর্কে একটু আগে জেনেছি, যেমন রস্বই, রস্বই বা ইকারের জন্য সবসময় কিন্তু আই ব্যবহার করতে হয়। তো এক্স্যাক্টলি প্রথমে আমরা কিন্তু রস্বইয়ের জন্য এখানে আই ব্যবহার করব। তাহলে রস্বইয়ের জন্য আই নিয়ে নিলাম। তারপরে দন্তান্ন, দন্তান্নয়ের প্রতিবর্ণ হিসেবে নিতে হবে এন। আমরা সকলে জানি দন্তান্নয়ের প্রতিবর্ণ হচ্ছে ইংরেজিতে এন। তাহলে হয়ে গেল I N, in. তারপরে যেমন ট, ট এর জন্য নিতে হবে টি, তাহলে টিটাও নিয়ে নিলাম। একারের জন্য নিতে হবে ই, কারণ একারের জন্য আমরা সবসময় ই ব্যবহার করে থাকি। তাহলে টি ই টে, I N in, T E টে, ইন টে। এরপরে যেমন আবার আছে দন্তান্ন, দন্তান্নয়ের পরিবর্তে আমরা নিব এন, তাহলে হলো ইন টেন। তারপরে ডয়ের ইংরেজি প্রতিবর্ণ নিতে হবে ডি, কারণ আমরা জানি ডয়ের ইংরেজি প্রতিবর্ণ ডি ব্যবহার হয়ে থাকে। এরপরে একারের জন্য নিতে হবে ই, এবং সবশেষে আবার আছে ড, তো ডয়ের জন্য নিব ডি। তাহলে কি হলো? ইনটেন, ডিইডি, ডেট, ইনটেন্ডেড। দেখুন বন্ধুরা, বানানটা কিন্তু খুব সহজেই হয়ে গেছে। I N in, T E N ten, D E D ded, intended. তো এরকমভাবে কিন্তু আমরা খুব সহজেই বড় বড় শব্দগুলোকে ভেঙে ভেঙে উচ্চারণ শিখতে পারি এবং সঠিকভাবে বানান করতে পারি। তো আমরা যদি সিলেবাল অনুযায়ী এটার উচ্চারণ করতে যাই, সবসময় আমরা সিলেবাল অনুযায়ী উচ্চারণ করতে যাব, ঠিক আছে? সিলেবাল অনুযায়ী এর উচ্চারণ করতে গেলে যেমন একটা ভাওয়েল একটা কনসোনেন্ট থাকতে হবে। তাহলে প্রথমে আছে বানানের I N, in. যেমন প্রথম আইটা হচ্ছে ভাওয়েল, এনটা হচ্ছে কনসোনেন্ট, I N in. এরপরে কি আছে?
TEN, দেখুন টি আর এর মাঝখানে আছে কি ভাওয়েল, তাহলে টি ই দ্বারা টে হয়ে গেল, ট একার টের মতো, TEN ten, আর DED date. তো দুইটা ডি এর মাঝখানে কিন্তু ই আছে, তাই এখানে এই তিনটাকে একসাথে উচ্চারণ করতে গেলে হবে DED date. তো ইন্টেন্ডেড, ইন্টেন্ডেড অর্থ হচ্ছে উদ্দেশ্য। তো আমরা এখন নেক্সট বানানটি দেখে নিব। এরপরের বানানটি হচ্ছে ডিগনিটি। ডিগনিটি। তো এটাকে আমরা প্রথমেই ভেঙে ভেঙে বসিয়ে নিলাম। তো ডিগনিটি এই শব্দটাকে যদি আমরা ভাঙি তাহলে প্রথমে পাবো ড, তারপরে ঋষিকার, তারপরে গ, তারপরে দন্তান্ন, তারপরে ঋষিকার, তারপরে টি এবং সবশেষে আমরা পাই ইকার, ডিগনিটি। তো এখন ইংরেজি প্রতিবর্ণগুলো বসানোর পালা। যেমন ডয়ের জন্য এখানে ইংরেজি প্রতিবর্ণ হিসাবে আমরা নিব ডি, এক্স্যাক্টলি আমাদের ডয়ের প্রতিবর্ণ হিসেবে নিতে হবে ডি। তারপরে ইকারের জন্য কি নিতে হবে? I, D I D. তারপরে যেমন আছে গ, গয়ের ইংরেজি প্রতিবর্ণ জি ব্যবহার হয়ে থাকে, তাহলে আমরা গয়ের জন্য নিলাম জি। এরপরে দন্তার নয়ের জন্য নিব এন, ঠিক আছে। এরপরে যেমন ইকার আছে, ইকারের জন্য নিব I, DIG dig, NI নি, ডিগনি। সবশেষে যেমন এখানে ট আছে আর পরে আছে ঋষিকার, তো ট এর জন্য নিতে হবে টি এবং ইকারের জন্য নিতে হবে ওয়াই। তো বন্ধুরা, এখন এখানে প্রশ্ন জাগতে পারে যে ইকারের জন্য আমরা কেন আই ব্যবহার করছি না, ওয়াই কেন নিচ্ছি? তো সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, শব্দের শেষে যদি ইকার ব্যবহৃত হয় তাহলে সেইখানে কিন্তু আমরা ওয়াই ব্যবহার করব, কারণ ওয়াই একটি সেমি ভাওয়েল, এটা কিছু কিছু সময় কিন্তু ইকার হিসেবে কাজ করে থাকে। তো শব্দের শেষে যদি আমরা কোনো বানানের মধ্যে ইকার পাই তাহলে সেখানে ওয়াই ব্যবহার করতে হবে, বা যে কোনো শব্দের শেষে যদি আপনি ওয়াই দিয়ে কোনো ওয়ার্ড দেখেন যে শব্দের শেষে ওয়াই ব্যবহৃত হয়েছে, তাহলে ওই ওয়াইয়ের উচ্চারণটা কিন্তু ইকারের মতো হয়ে থাকে। তাহলে DIG dig, NI নি, ডিগনি, TY T, dignity.
তো ডিগনিটি অর্থ হচ্ছে মর্যাদা। এরপরের নেক্সট বানানটি হচ্ছে পার্সেল। পার্সেল। তো এই শব্দটাকে আমরা এখন ভেঙে ভেঙে উচ্চারণ শিখব। তো প্রথমে এই শব্দটাকে ভাঙলে প পাই, এরপরে আকার, বৈষ্ণার, স, একার এবং সবশেষে আমরা পাই ল। তো এখন প্রতিবর্ণগুলো বসিয়ে নিব। যেমন পি এর জন্য মানে প এর জন্য আমরা পি ব্যবহার করব, কারণ আমরা জানি প এর প্রতিবর্ণ হচ্ছে ইংরেজিতে পি। তাহলে পি নিলাম, আকারের জন্য নিতে হবে এ, কারণ এ দ্বারা আকার বোঝানো হয়। তাহলে পি এ পা। বৈষ্ণব রয়ের প্রতিবর্ণ হিসেবে নিতে হবে আর, তাহলে হলো পি এ আর পার। ইংরেজিতে এখানে যেমন উপরে আছে স, স এর জন্য আমরা নিব সি, কারণ শব্দের মাঝখানে স বা যদি স বসে, ঠিক আছে, স এর উচ্চারণটা কিন্তু সি হয়। তো স এর উচ্চারণ হিসেবে এখানে নিব সি, একারের জন্য নিব ই, আর লয়ের জন্য নিব L. C E L cell, P A R par, C E L cell, parcel. তো বন্ধুরা, এখানে একটা প্রশ্ন জাগতে পারে, সেটা হচ্ছে যে সয়ের জন্য এখানে এসও তো আমরা নিতে পারতাম, কারণ এস দ্বারাও সয়ের উচ্চারণ বোঝানো হয়। তো একটা কথা মাথায় রাখবেন, যদি সি এর পরে ই I Y এগুলোর যে কোনো একটা বসে, তাহলে কিন্তু সি এর উচ্চারণটা হয় সয়ের মতো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সি এর পরে কিন্তু ই বসেছে, তাই আমরা সি এর জন্য এখানে মানে সয়ের জন্য এখানে সি ব্যবহার করেছি, ঠিক আছে। তো P A R par, C E L cell, parcel. Parcel অর্থ প্যাক করা। এরপরে যেমন অর্নামেন্ট, অর্নামেন্ট। তো চলুন এই শব্দটাকে আমরা ভেঙে ভেঙে শিখি। তো এই শব্দটাকে ভাঙলে প্রথমে পাই অ, বৈষ্ণার, দৈন্তান্ন, আকার, ম, একার, দৈন্তান্ন এবং সবশেষে আমরা পাই ট।
তো এই অর্নামেন্ট এই শব্দের উচ্চারণটা এখন আমরা শিখব। যেমন অ এর জন্য কি নিতে হবে? ও নিতে হবে। সরিয়, ও, এগুলোর জন্য কিন্তু ও ব্যবহৃত হয়ে থাকে, বা ওকারের জন্য কিন্তু অনেক সময় ও ব্যবহার হয়। তাহলে সরিয়র পরিবর্তে এখানে আমরা ইংরেজি শব্দ মানে ইংরেজি বর্ণ হিসেবে ও নিলাম। তারপরে বৈষ্ণার, বৈষ্ণার এর পরিবর্তে নিব আর, ও আর অর। তারপরে দন্তার নয়ের প্রতিবর্ণ আমরা জানি এন, এনটাও বসিয়ে নিলাম। আকারের জন্য নিব এ, তাহলে এন এ না, ও আর অর, এন এ না, অর না। ময়ের ইংরেজি প্রতিবর্ণ হিসেবে নিব এম, একারের জন্য নিব ই, এম ই মে। এরপরে যেমন সবশেষে আছে দন্তান্ন আর ট, তাই তো? তো দন্তান্নয়ের পরিবর্তে আবার আমরা এন ব্যবহার করব এবং সবশেষে ট এর জন্য নিব টি। তো দেখুন একটা জিনিস, অর্নামেন্ট এই শব্দটা কিন্তু দন্তান্ন নয় ট লাস্টে কিন্তু যুক্ত বর্ণের মতো হয়ে গেছে। তো একটা কথা সবসময় মাথায় রাখবেন, যদি দুটো কনসোনেন্ট, দুটি কনসোনেন্ট যদি পাশাপাশি বসে তখন কিন্তু এরা কিন্তু যুক্ত বর্ণের মতো হয়ে থাকে। তাহলে এখানে দন্তান্ন নয় ট এটাকে আমরা ভাঙলে পাই এন আর টি, এন টি। তো এন আর টি কিন্তু কনসোনেন্ট, সো এটা কিন্তু যুক্ত বর্ণের মতো হয়ে গেছে, ঠিক আছে? দন্তান্ন নয় ট, দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকলে এটা যুক্ত বর্ণের মতো হয়ে থাকে। তাহলে ও আর অর, এন এ না, অর না, M E N T ment, ornament. Ornament অর্থ অলংকার। তো বন্ধুরা, আমার কাছে মনে হচ্ছে বিষয়টা অনেক ইজি। তো এইভাবে যদি আপনারা প্র্যাকটিস করেন তাহলে কিন্তু খুব সহজেই শিখতে পারবেন, ঠিক আছে? তো practice makes a man perfect, একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, আমরা যদি অনুশীলন করি খুব সুন্দরভাবে তাহলে কিন্তু আমরা একসময় অনেক ভালো কিছু করতে পারবো, ঠিক আছে? আর ভিডিও শেষে আজকে আপনাদের জন্য একটি হোমওয়ার্ক থাকবে, অনুশীলন থাকবে, সেটা অবশ্যই আপনারা আমাকে কমেন্টে করে দেখাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে আপনারা কতটুকু গ্রো করতেছেন বা শিখতেছেন। আপনারা যদি ভিডিওগুলো দেখে শিখে থাকেন তাহলে অবশ্যই সেটা আমার জন্য অনেক বেশি অনুপ্রেরণাদায়ক হয়ে থাকবে। তো আজকের অনুশীলনটি হচ্ছে আপনাদের জন্য অর্ডিনারি। অর্ডিনারি। তো এটাকে আপনারা ঠিক আমি যেমন ইংরেজি বর্ণগুলোকে ভেঙে ভেঙে প্রতিবর্ণতে রূপান্তর করে উচ্চারণ শিখিয়ে দিয়েছি, ঠিক এইভাবে আপনারা আমাকে কমেন্টে করে দেখাবেন, ঠিক আছে? অর্ডিনারি।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এখান থেকে শিখতে পারে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।